আজকে নিয়ে এসে গেছি গরম গরম ছোলা ঘুগনি। গরম গরম ছোলা ঘুগনি খুবই ভালো লাগে খেতে আর খুব পুষ্টিকরও খাবার। সেই জন্য আজকে আমি নিয়ে এসেছি ছোলা ঘুগনি। ছোলা ঘুগনিটা আমাদের খুব উপকারী একটা জিনিস। আর আজকের দিনে সন্ধেবেলাতে একটু মুড়ির সাথে হোক কিংবা শুধুই খেতে খুবই ভালো লাগে। কাঁচা লঙ্কা ভেজে খুব সুন্দর লাগে খেতে, সেই জন্য আজকে এটা আমি আপনাদের সাথে শেয়ার করলাম। আমি 4 ঘন্টা ছোলাগুলোকে ভিজিয়ে রেখেছিলাম পরিষ্কার জলে। তারপরে জল থেকে তুলে আমি এটাকে সেদ্ধ করে নেব। আর এর সাথে একটু আলু দেব। আলুটা কিন্তু আমার ভালো লাগে, সেই জন্যেই আমি এতে একটু আলু দেব, না হলে শুধু ঘুগনি ভীষণই ভালো লাগে। তো এটা একটা খুবই পুষ্টিকর খাবার। আমাদের প্রতিদিন পাতে একটু করে ছোলা রাখা কিন্তু খুবই প্রয়োজন। তো এর সাথে আমি একটু আলু মেশাচ্ছি আর সামান্য হলুদ আর নুন দিয়ে এটাকে আমি সেদ্ধ করে নেব। সামান্য নুন আর অল্প পরিমাণে হলুদ আমি দিয়ে দিচ্ছি, দিয়ে আমি এটাকে সেদ্ধ করে নিচ্ছি। তো আমি সেদ্ধ করে নিলাম। সেদ্ধ করে নিয়ে এবার আমি একটু ওকে ছোঁক লাগাবো। সামান্য তেল দিলাম আর কাঁচা লঙ্কা ফোড়ন। কাঁচা লঙ্কাটা ভীষণ ভালো লাগে, এর সাথে কাঁচা কাঁচা খেতে খুব ভালো লাগে খেতে। তো 3টে লঙ্কা আমি দিলাম ফোড়ন হিসাবে, 3টে লঙ্কা দিলাম। এটা কিন্তু চিড়ে দিয়েছি, একটু ঝাল ঝাল খুব ভালো লাগে। আর আমি দেব কিছু গোটা লঙ্কা। এটা শুকনো শুকনো ছোলার সাথে খেতে খুব ভালো লাগে। এই লঙ্কাগুলো কিন্তু একটু ফাটবে, একটু সরে দাঁড়াতে হবে, তাহলে কিন্তু কোনো অসুবিধা হবে না। এবার আমি ছোলাটা ঢেলে দিলাম, দিয়ে ভালো করে তেলের সাথে আমি কিন্তু ছোলাটাকে ভেজে নেব। এইভাবে ভেজে নিয়ে আমার ছোলা ঘুগনি রেডি।
ছোলা ভীষণই একটা পুষ্টিকর খাবার আর খেতেও খুব ভালো লাগে। আর এই ছোলাটা আমরা যখন ট্রেনে যাই তখন খেতে কি ইচ্ছে করে, ওরা যেই ভাজা লঙ্কা আর একটু লেবুর রস দিয়ে দেয়, ভীষণই আমাদের কিন্তু খেতে ভালো লাগে। আমি সেই রকম করেই একটু খাবার চেষ্টা করলাম, ওদের মতো অতটা টেস্ট হয়নি, কিন্তু আমারটাও খুব একটা যে খারাপ হয়েছে তাও হয়নি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে আবার পরবর্তী রেসিপিতে। আর ছোলা কিন্তু আমাদের ডেলি সেদ্ধই হোক আর ভাজাই হোক, পাতে কিন্তু আমাদের রাখা চাই। এইভাবে আমি ছোলাগুলো বানিয়ে নিলাম। যারা আমার নতুন বন্ধু তারা আমার সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।